এটা কটিয়াদি। আর ঠিক 3 দিন পর এখানে হতে যাচ্ছে এমন কিছু যেটা কটিয়াদি ইতিহাসে আগে কখনো হয়নি। একটা বিশাল মেলা, হাজার হাজার মানুষ আর লাইভ কনসার্ট। এবং আমরা আজকেই হাজির হয়েছি এর অভ্যন্তরীণ প্রস্তুতি দেখতে। আগামী 14ই এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে এই মেলা, যেখানে থাকছে জনপ্রিয় কণ্ঠশিল্পী পড়শির কনসার্ট। আমরা আজ এখানে এসেছি প্রস্তুতি পর্বের সবকিছু আপনাদের দেখাতে। চলুন দেখে আসি কিভাবে চলছে মেলার প্রস্তুতি। মেলার মাঠে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। স্টলগুলো তৈরি করা হচ্ছে, রাইডগুলো স্থাপন করা হচ্ছে, পুরো এলাকা জুড়ে কাজের ব্যস্ততা। এখানে থাকছে বিভিন্ন পণ্যের স্টল, যেখানে স্থানীয় ও জাতীয় ব্যবসায়ীরা তাদের পণ্য প্রদর্শন করবেন। হস্তশিল্প থেকে শুরু করে আধুনিক গ্যাজেট সবকিছুই পাবেন এখানে। আর এই যে রাইডগুলো দেখুন, নাগরদোলা, ড্রাগন ট্রেন এবং আরো অনেক আকর্ষণীয় রাইড স্থাপন করা হচ্ছে। শিশু থেকে বড় সবাই উপভোগ করতে পারবে এই বিনোদন। এই স্টেজে কাল দাঁড়াবেন পড়শি, আর পুরো মাঠ ভরে উঠবে মানুষের ঢলে। এখানে তৈরি হচ্ছে মেলার প্রধান মঞ্চ, যেখানে 14 তারিখ পড়শি তার সুরের জাদু ছড়াবেন। কনসার্টের জন্য মঞ্চ সাজানো হবে অত্যাধুনিক লাইটিং ও সাউন্ড সিস্টেম দিয়ে। স্থানীয়দের মধ্যে মেলা নিয়ে উত্তেজনা তুঙ্গে। সবাই অপেক্ষা করছে মেলার উদ্বোধন ও পড়শির কনসার্টের জন্য। কটিয়াদি বাণিজ্য মেলা হতে যাচ্ছে বিনোদন ও কেনাকাটার এক দুর্দান্ত সমন্বয়। 14 এপ্রিল থেকে শুরু হওয়া এই মেলায় আপনাদের সবার আমন্ত্রণ। আমরা থাকবো মেলার প্রতিটি মুহূর্তের সাথে, আপনাদের জন্য নিয়ে আসবো সরাসরি আপডেট। তাই আমাদের সাথেই থাকুন আর মিস করবেন না এই অসাধারণ অভিজ্ঞতা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।